ও হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নতুন একটা video নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটা কিনে তোমরা তো থাম্বনেল দেখে বুঝতেই পারতেছো। তো গাইস আজকে দেখিয়ে দিব তোমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের অ্যাকাউন্টে Bio বসাতে পারবা, তাও আবার স্টাইলিশ Bio. তো সে বায়োগুলো তোমরা কিভাবে বসাবা সেটাই আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সব বায়োগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি, তোমাদের কোনো এই Bio নিতে কোনো টাকা পয়সা কিছু খরচ করতে হবে না। শুধু তোমাদের এই ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা এই বায়োগুলো কিন্তু কোনোভাবেই বসাতে পারবা না। তো চলো বেশি কথা বলবো না, ভিডিওটা শুরু। তো গাইস এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিব যে তোমরা এই বায়োগুলো কিভাবে তোমাদের অ্যাকাউন্টে বসাবা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার নর্মাল একটা নাম দেওয়া, তো এর সব অ্যাকাউন্টে কিন্তু এরকম নাম দেওয়া থাকে। তোমরা যদি এরকম স্টাইলিশ Bio ইউজ করো তাহলে কিন্তু অনেকে তোমাদেরকে বলবে যে এই বায়োগুলো তোমরা কোথা থেকে ইউজ করছো। তো দেখতে পাচ্ছ আমি একটা পেস্ট করে দিলাম। তো এগুলা সব আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা ডিসক্রিপশন বক্সে থেকে এগুলো সব ডাউনলোড করে নিয়ে যাবো। তো এই বায়োটা হচ্ছে একটা আর্জেন্টিনা মানে পতাকা। তো তোমাদেরকে আমি দেখাই দিতেছি এই বায়োটা কি আসলে বসছে কিনা। তো এই বায়োগুলো দেখার জন্য তোমাদের কিন্তু অন্য একটা অ্যাকাউন্ট থেকে দেখতে হবে। তো আমি আরেকটা অ্যাকাউন্টে চলে আসছি। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর্জেন্টিনার পতাকাটা শো করতেছে। তো তোমাদের কিন্তু এরকমভাবে কিন্তু বায়োগুলো বসাতে হবে। তো ফার্স্ট বায়োটা শেষ। তো এখন তোমাদেরকে আমি 2 নাম্বার বায়োটা দেখাইতেছি। যে দেখতে পাচ্ছ 2 নাম্বার বায়োটা আমি এখন পেস্ট করে দিব। তো এই বায়োগুলো সব কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, তোমরা ওখান থেকে কপি করে নিবা তাহলেই হবে। তো দেখতে পাচ্ছ একটু এই বায়োটা হচ্ছে একটু যারা মানে একটু অন্যরকম বুঝতে পারতেছো, তো এই বায়োটা আমি এখন দিলাম। তো এই বায়োটা দেখার জন্য তোমাদের কিন্তু এখন অন্য একটা আইডি থেকে দেখা লাগবে, নাহলে কিন্তু তোমরা কোনোভাবে দেখতে পারবা না। তো এখন আমি আরেকটা আইডিতে চলে আসছি। তো দেখতে পাচ্ছ এই বায়োটা, তো এই বায়োটা কিন্তু খারাপ না। তো যারা ডুয়েল মানে তোমরা বুঝতে পারতেছো তাদের জন্য কিন্তু এই বায়োটা এখানে I love you লেখাই আছে। তো এটা তোমাদের ইচ্ছা মতন তোমরা এখান থেকে যে কোনো একটা Bio ইউজ করতে পারবা। তো এখন 3 নাম্বার Bio যেটা, তো সেটা এখন তোমাদেরকে দেখিয়ে দিতেছি। তো 3 নাম্বার বায়োটা হচ্ছে বি ব্যাজের Bio. তোমরা কিন্তু অনেকেই বি ব্যাজের Bio চাও, তো আমার কাছে কিন্তু বি ব্যাজের বায়োটা আছে, তোমরা যে কোনো কালারটা ইউজ করতে পারো। তো আমি বি ব্যাজের বায়োটা কিন্তু দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেওয়ার পরে এখন তোমরা এই সেম প্রসেস তোমরা আবার অন্য একটা অ্যাকাউন্টে যেয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারবা। তো এখন আমি যে তোমাদের 4 নাম্বার বায়োটা দেবো, তো সেটা হচ্ছে তোমাদের একটা গান স্কিনের Bio. তো এই বায়োটা হচ্ছে MP40। তো এই MP40-র বায়োটা তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে পেস্ট করে দিলাম। তো এগুলো সবগুলাই কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, তো তোমরা কোনো টেনশন করবে না, ওখান থেকে তোমরা সবগুলো নিয়ে নিতে পারবা। এখন তোমাদের যে Bio পছন্দ তোমরা সেটা ইউজ করো। তো দেখতে পাচ্ছ MP40-র যে স্ক্রিনটা তোমরা এখানে কীরকমভাবে বায়োটা দেখতে পারবে অন্য অ্যাকাউন্ট থেকে, তো সেটা এখানে শো করতেছে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু এরকমভাবে শো করবে। তো এখন তোমাদের যে লাস্ট 5 নাম্বার যে বায়োটা, তো সেটা এখন দেখা দিতেছি। এটা হচ্ছে শুধু একটা কালারের Bio. তো এই বায়োটা তোমরা চাইলে ইউজ করতে পারবা। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু শুধু একটা কালার। তো এখানে রেড, ব্লু বিভিন্ন কালারের আছে। তো তোমরা শুধু কি করবা, ডিসক্রিপশন বক্সে যে ওখান থেকে ডাউনলোড করে নিবা। তো ওখানে আমার অনেকগুলো Bio দেওয়া আছে, তো সেখান থেকে তোমরা যেটা তোমাদের ভালো লাগে সেটাই তোমরা ইউজ করতে পারবা। তো গাইস, তো এই যে বায়োগুলো আছে, তো তোমরা এই বায়োগুলো কিন্তু আমার ডিসক্রিপশন বক্সের থেকে নিয়ে নিতে পারবা। তো এখানে সব বায়োগুলো কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর আমার চ্যানেল তোমরা নতুন হয়ে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা like করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। তো আজকের জন্য বাই বাই।